Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। গাজায় শান্তি ফিরিয়ে আনার জন্য মিশরে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত থাকবে ভারত। বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সোমবার মিশরের শারম আল শেখ শহরে একটি শান্তি সম্মেলনে যোগ দেবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রধানমন্ত্রী আবদেল ফাত্তাহ আল সিসি এই সম্মেলনে অংশ নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আরও 20 জন বিশ্ব নেতা এই সম্মেলনে অংশ নেবেন বলে জানা গিয়েছে। এই আবহে কীর্তিবর্ধন সিংকে ভারতের বিশেষ প্রতিনিধি হিসাবে সম্মেলনে যোগ দেওয়ার অনুমতি দিয়েছে প্রধানমন্ত্রী। এই বিষয়ে কীর্তি বলেন, শারম আল শেখে গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ প্রতিনিধি হিসাবে আমি ঐতিহাসিক কায়রো শহরে এসেছি। মিশরের প্রেসিডেন্টের আয়োজনে শারম আল শেখ শান্তি সম্মেলন হচ্ছে। এখানে গাজা ও মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার উপায় নিয়ে আলোচনা করা হবে। এর যৌথ সভাপতিত্ব করবেন আল সিসি ও ট্রাম্প। সূত্রের খবর, ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফেরও এই সম্মেলনে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিপ্রেক্ষিতে কীর্তিবর্ধন সিংকে সেখানে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক বিদেশ মন্ত্রকের এক কর্মকর্তা জানান, ট্রাম্প ও শরীফ একই মঞ্চে এলে কি ঘটবে তা নিয়ে ঝুঁকি নিতে চায় না ভারত। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস এই সম্মেলনে অংশ নেবেন। সম্মেলন নিয়ে মিশরের তরফ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, এই শীর্ষ সম্মেলনে রাষ্ট্রপতি আবদেল ফাতাহ আল সিসি এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সভাপতিত্ব করবেন এবং এতে 20টিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। গাজা উপত্যকা যুদ্ধের অবসান এবং মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টা জোরদার করাই এই সম্মেলনের লক্ষ্য। প্রেসিডেন্ট ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ কার্যকর হওয়ার কয়েকদিন পর এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রসঙ্গত, গত 10ই অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। হামাস সোমবার সকালে প্রায় 20 জন জীবিত বন্দীকে মুক্তি দেবে বলে আশা করা হচ্ছে। এর আগে গত 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলি শহরগুলিতে আক্রমণ করে প্রায় 1200 লোককে হত্যা করেছিল হামাস। এরপরই ইসরায়েল গাজায় আক্রমণ শুরু করে। হামাস 251 জন বন্দিকে বন্দি করেছিল সেই হামলায়। তাদের মধ্যে 50 জনেরও বেশি এখনও তাদের কবজায় রয়েছে। এদিকে গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি সামরিক অভিযানে এখনও পর্যন্ত প্রায় 70,000-এরও বেশি মানুষ, গাজাবাসী মানুষ, সাধারণ মানুষ নিহত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।